হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আমার প্রিয় ফ্রেন্ডরা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আর আজকে তো আমি আমার পরিবারের সদস্যদের সাথে আছি, বুঝতেই পারছেন কত আনন্দে আমার সময়টা কাটছে। তো সকালে যখন বাসায় ঢুকি তখনই কিন্তু আমার হাজবেন্ড চলে যায়। তো এই ভিডিওটা ভিডিওর শেষে আসছে। তো এখন দেখা যাক আমি যে গত দুই দিনে কি টুকটাক একটু ভিডিও করছি, হযবরল আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। প্লাস আমার সাথে কিন্তু পুরোটা জুড়ে থাকবেন, আমার সাথে আপনারাও এনজয় করবেন। আর এখন কথা বলা যখন শুরু করছি, এখন আমার হচ্ছে ছোট যা আল্লাহ বাড়ি ঘর মেহেদি গাছ কি ভাঙছে?
মেহেদি গাছ ছিঁড়ে দিয়েছে, ওই যে আছে নিচে পড়ছিল,
মেহেদি গাছটা ও, আর বাড়ির এটা কি বাড়ির বাইরের আম গাছের ডাল নাকি বাড়ির ভিতরের?
বাইরের ভিতরেও একটা এই যে এটা ইয়া মেহেদির গাছের কাছে যেটা ছিল তার মাথা,
ও, যেটা সবচেয়ে ভালো আম সেই গাছের ডাল না?
ও যে ছিঁড়ে দিল না কয়েকটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে আসার সময় যে ছিঁড়ে দিল।
রিজেক্ট।
ও তাহলে দেখো তো, আহারে শাকিল, আহারে আমি চলে আসছি আর তোর এই অবস্থা, তোর এত কাজ করা লাগতেছে দেখছিস।
না, ওই যে ইয়া করা লাগবে না, রাস্তা ক্লিয়ার করা লাগবে না।
তো বৃষ্টি এখন একটু কমছে।
বাড়ির ভিতরে
ভিতরে দেখেন গাছের আম নাই।
অর্ধেক
আহারে, আর কারেন্ট তো এখনো আসে নাই। ফুবার কি অবস্থা?
কোনটি পাবে যে তার এটি আপনার এই জায়গাতেই ছিঁড়ে আছে, ওই যে ওদের নামে এই গাছের ডাল পরে এই যে তার গেছে, এই যে ওই জায়গা থেকে তার নামে এসে এদিক দিয়ে শেষ।
ইয়া তো ওটা তো ঠিক না করলে তো কারেন্ট শেষ, পুরা একদম লন্ড ভন্ড হয়ে গেছে বাড়িঘর। বাড়ির ভিতরে এই গাছের আম তো সারাদিন এমনি টুপটুপ করে পড়ে। ইয়া আল্লাহ, দেখছো বাড়িঘরের অবস্থা। এই গাছের আমও ডালও ভাঙছে। একদিন পরে আসলে তাই তো হইতো, দেখছো সব অবস্থা কি। ডয়া গাছটা ঠিক আছে?
আছে, ওই যে আছে, ঠিক আছে। উল্টে পড়ছে নাকি? তা আছে বাড়ির পিছনে।
মিস্ত্রিটা কি করে ওরা ঘরের ভিতরে?
তো এই হলো অবস্থা ঘর বাড়ির, কি একটা মানে একদম ঝড়ে কিন্তু লণ্ডভণ্ড হয়ে গেছে, পুরা কয়েকটা গাছের ডাল ভেঙে গেছে। প্লাস হচ্ছে শাকিল তো বললো যে আশি পার্সেন্ট আম গাছ থেকে ঝরে গেছে, আর সেই আম কিন্তু ওরা কুড়াতেও পারে না, আশপাশের লোকজন এসে কুড়িয়ে নিয়ে গেছে। তো এই হলো বাড়িঘরের অবস্থা, আপনাদের একটু দেখিয়ে দিলাম। মানে ছায়ারা ফোন করছিল, শাকিলের ওয়াইফ, তো ফোন করে বলল আমি যখন কালকে বাসা থেকে বের হই, আমি সিএনজি উঠাতে দশ মিনিট পরেই কিন্তু ঝড় শুরু হয়, বৃষ্টি শুরু হয়, তো ওইরকম বৃষ্টির মাঝেই কিন্তু আমি চলে আসি। তো ওরা তখন থেকে বাসায় কারেন্ট নাই, প্লাস হচ্ছে একটু লেবু খাই, গাড়িতে না কালকে আসতে খুব কষ্ট হচ্ছিল, মানে বমিও লাগতেছিল, বিশেষ করে যে আমার যে কাশের সমস্যা। আর দেখেন আমি কিন্তু সিলেট আসার পরে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে, আমার কাশের সমস্যা অনেকটা অনেকটা মানে নাই, সকাল থেকে হালকা হালকা একটু হয়েছে কিন্তু একদমই হয়নি, যেটা আমি এত কষ্ট পাচ্ছিলাম কুতুবপুরে। আমি কিন্তু এই যে কাঁথা মুড়ে দিয়ে শুইছি, এসি দিয়ে কাঁথা মুড়ে দিয়ে ঘুমাইছি, যা বলছি যত কষ্ট করছি এ কয়দিন খুব আরাম করব। আমার আমার হেল্পিং হ্যান্ড যে শিউলি আসছে, ওকে বললাম যে, মানে ও যখন আসছে তার কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ড ফোন দিয়েছে, তো বলতেছে তুমি কিন্তু আজকে রান্না করবে না, শিউলিকে রান্না করতে বলবা, এবং যে কদিন তুমি এখানে আসো শিউলি প্রতিদিন রান্না করবে, তোমার রান্নাঘরে যাওয়ার দরকার নাই। তো তাই কোনদিন হয়। তো মাংস একটু দুপুরে শুধু শিউলি কাতল মাছের কয়েকটা পিস ভুনা করে দিচ্ছে, সবজি একটু ছিল, আমরা ওইটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর হচ্ছে গরুর মাংস ম্যারিনেট করে রাখছি, সেটা হচ্ছে রাত্রে খিচুড়ি করব, যেহেতু এত মেঘলা আবহাওয়া খিচুড়ি করব। দেন হচ্ছে গরুর মাংস ভুনা করব, আর একটু বেগুনের চাক ভাজি করব, সালাদ করব, আমরা রাত্রে সেটা খাবো, সেটা তো রাত্রের ব্যাপার। এখন দেখা যাক, আমি মানে শুক্রবার দিন সকাল থেকে হচ্ছে সরি শনিবার সকাল থেকে রবিবার বিকাল পর্যন্ত আপনাদের সাথে এখন ভিডিওটা শেয়ার করব। ভয়াবহ গরম, ভয়াবহ গরমের মধ্যে দিয়ে আমরা মানে ভয়ানক রকমের গরমের ভিতর দিয়ে যাচ্ছি। আর আজকে গতকাল কোনো কাজ হয়নি, ওরা ছুটিতে ছিল, আজকে কাজ শুরু করছে। তোর জোর গতিতে আজকে শুরু হয়েছে কাজ, একদম চারজন মিলে শুরু করছে না? কয়টা থেকে শুরু করছেন? আটটা থেকে। এত গরম কি বলবো, কাজকে কালকে তো কাজ বন্ধ ছিল, ওরা সবাই ছুটিতে ছিল, আজকে সবাই আসে কাজ শুরু করছে।
একদম
একবারে শেষ হলে মিস্ত্রি
মিস্ত্রি করে একদম সময় দিও না তোমরা, এমন ভাবে মশলা দাও দাঁড়ায় থাকার যেন টাইম না পায়। খালার কি রান্না বান্না শেষ? নতুন চুলায় আজকে রান্না করতেছে। আজকে একটু বাড়ি একটু সাইজ সাইজ লাগতেছে, এদিকে ময়লা পরিষ্কার। আচ্ছা, আর এদিকে হচ্ছে, এদিকেও ক্লিন করা হচ্ছে, এদিকে ভাঙ্গা হচ্ছে, আর এদিকে রান্না। নতুন চুলায় আজকে রান্না হচ্ছে আলু ভর্তা, ডাল।
একবার জাল জ্বললে না।
বজলু ভাই, যে বারান্দা কিন্তু শুকায় গেছে, রান্না বান্না খাওয়া দাওয়া শেষে এখানেও পানি দিতে হবে। এটা একদম শুকায় গেছে, পানি দিতে হবে তো একদম খুব। ও মা, শেষে দাঁত ভেঙ্গে। শাকিল আজকে গরম কেমন? খুব কি সুন্দর গরম, তাই না? মানে এর চেয়ে আর গরম হয় না, এর চেয়ে আর গরম হয় না তোমার। আচ্ছা, আর এই যে এদিক সেদিক আছে, যেখানে আছে এগুলা দিয়ে
তিন চার পাঁচ ছয়
না, এগুলা কিছু এই যে ইয়ে আছে এগুলাও নেওয়া যাবে। কিছু বাংলা ইট লাগবে, মানে যে সিরামিক ইট ছাড়া, কিন্তু সেটা আমরা কিনতে চাচ্ছি না, দেখি বাসায় কতগুলো আছে।
তিরিশ একত্রিশ চব্বিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ উনচল্লিশ।
এই গরমের মধ্যে শাকিলকে নিয়ে যাচ্ছি হচ্ছে গেট বানানোর জন্য। শাকিল কেমন গরম?
খুবই সুন্দর গরম,
খুবই সুন্দর গরম, আমরা খুব উপভোগ করছি না আসাদুল ভাইজান? এই তো খড় বিছানো পিচ ঢালা পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো আমি কিন্তু এখন শাকিলকে নিয়ে যাচ্ছি গেট বানাতে দিতে। এখন এত পরিমাণে রোদ, মনে হচ্ছে একজন মানে মাছ যদি এখন কেটে রোদে দেওয়া যায় এক থেকে দুই ঘন্টার মধ্যে শুটকি হয়ে যাবে, এরকম একটা রোদের মধ্যে আমি শাকিলকে নিয়ে কিন্তু বের হয়েছি একদম চুপু চুপু হয়ে ঘেমে একাকার। তো গেলাম, সেখান থেকে গিয়ে তার সাথে কথা বলে দেন তাকে বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে এসে গেট টেট মাপটাপ দিয়ে তাকে কিন্তু যে এখন গেটের দাম কত এগুলো সব জিজ্ঞেস টিজ্ঞেস করে তারপরে অর্ডার দেওয়া হলো। আর সামনে বুধবারের মধ্যে গেট দিবে, যেহেতু আমি রবিবারে রাত্রে চলে যাচ্ছি, তো বাসাটা সিকিউর করার জন্য কিন্তু আমি ছোট গেটের অর্ডারটা এখানেই দিলাম। আমাদের এখন ডিজাইনের চেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সিকিউরিটি বাসার। তো শাকিল তো ওই পাশ থেকে এসে পুরাটা বাসা দেখা সম্ভব না, আর মানে একটা গ্রামে এসে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কি হবে না হবে ফুপায় একা সামাল দেওয়া সম্ভব না, এই জন্য এখন তো শাকিলই দেখবে সবকিছু প্রায়। তো এদিকে বাসারও কাজ হবে, তো আমরা চাচ্ছি বড় গেটটা যেহেতু অর্ডার করা হয়নি, বড় গেটটা এখন আমরা লাগাবো না। তো বড় গেটের জন্য ওখানে কিন্তু টিন দিয়ে সুন্দর করে একটা গেট দেওয়া হবে, ওইটার ব্যবস্থা আমি অলরেডি করে রেখে আসছি। আর হচ্ছে এখন ছোট গেটের অর্ডারটা হয়ে গেল ইনশাল্লাহ, বুধবারেই দেওয়ার কথা। বুধবারে দিলে হয়তো বুধবার রাত্রে প্লাস না হলেও হয়তো বৃহস্পতিবারে কিন্তু গেটটা লাগানো হয়ে যাবে। এখন হচ্ছে মিস্ত্রিরা আজকে ওরা কাজ শুরু করছে তোড়জোড় ভাবে, যেহেতু শুক্রবারটা ওরা ছুটিতে ছিল, শুক্রতে শুক্রবার ছুটিতে থাকার জন্য আজকে কিন্তু ওরা সবাই খুব তোড়জোড় করে কাজ করছে। এবার মানিকের এই পাশটা প্লাস্টার হয়ে গেলে আমার ওই পাশে কাজ করার কথা। পরে আমি ডিসিশন নিলাম যে না, হঠাৎ করে আমি ডিসিশন নিলাম যে না, এই পাশে আমার ওই পাশে কোনো কাজ এখন হবে না। আমরা যখন ঈদে বাড়িতে আসব তখন এসে আমাদের জিনিসপাতিগুলো আমরা নিজেরা হাতে দিয়ে কিনে তারপরে কিন্তু কাজ করতে দিব। তো অলরেডি এর মধ্যে আমার ফুপাকে দিয়ে আমি হচ্ছে সিমেন্টের অর্ডার করিয়েছিলাম, তো যেটা অর্ডার হয়ে গেছে সেটা তো আর ক্যান্সেল করা যাবে না। ওই জন্য বললাম সিমেন্ট আনার পরে রেখে দেওয়া হবে, কিন্তু আমার এই পাশে কোনো কাজ হবে না। শুধু হচ্ছে গেটের যে সামনের পাশটা আছে ওখানে হাফ ওয়াল, ওইটা শুধু হবে সিরামিক ইটের গাঁথনি, আর হচ্ছে পুরোটা ওইরকমই থাকবে, জাস্ট শুধু গেটটা লাগানো হবে এটুকু। আর মানিকের এ পাশে যতটুকু কাজ আছে সেগুলো হচ্ছে ফুপা থেকে শেষ করবে, শেষ করে ফুপা বাসাতে চলে যাবে। তারপরে তো আমরা ঈদে যাব, বাড়িতে যেয়ে তারপরে কিন্তু আমরা ডিসিশন নিব বাড়িতে কিভাবে কি করা হবে। প্লাস হচ্ছে মানিকের বাসা মনে হয় এখন কাজ করার কথা, তারপরে জানি না ও এখন করবে কিনা, কারণ ও করার পরে ডিসিশন হচ্ছে আমাদের করতে হবে, কারণ ওর আগে আমরা হাত দিতে পারবো না। ওর বাসা কমপ্লিট হওয়ার পরে আমাদের এই ফার্নিচারগুলো ওর বাসায় শিফট করে তারপরেই কিন্তু আমাদের ঘরের কাজটা শুরু করতে হবে। ঘরটা ভেঙে যেহেতু আমরা ওখানেই করব। তো এসব হচ্ছে পরের কথা। যাই হোক, আমরা কিন্তু সবাই যে আমি হচ্ছে শনিবারেও ওদেরকে জন্য আম ভর্তা করেছিলাম, তো শনিবারের আম ভর্তা খাওয়া দাওয়া শেষ করে আবার রবিবারে যখন চলে আসবো সেদিনও মনে হলো যে আবার একটু আম ভর্তা খাই। আমার মানে গরম প্রচন্ড, তো গরমের কথা আর কি বলবো, গরম যাই হোক, কিন্তু সবার সাথে বসে যে মাটিতে বসে আমি কিন্তু এখানে বসে সময়টাই করতেছি। আমার শুধু মনে হচ্ছে কালকে এই সময় আমি এখানে থাকবো না, কালকে এই সময় থাকবো সিলেটে। তো আজকের এই সময়টুকু আমি সুন্দরভাবে কাটাই এদের সাথে। তো আশপাশে যেগুলো সম্পর্কে আমার দাদি শাশুড়ি হয়, আমার প্রতিবেশী, তো ওনাদের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক। তো ওদের সাথে আমি তো এক একজনের নাম এক একটা দিছি, তো সবার সাথে সেভাবে গল্প করছিলাম।
তো এই মুহূর্তটা একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। তো সবকিছু মিলিয়ে বাড়িতে এবার আমি একচল্লিশ দিন কাটিয়ে এসেছি, যেটা হচ্ছে আমার বিয়ের এই বাইশ বছর বয়সে আমি আমার শ্বশুর বাড়িতে এতদিন একটানা ছিলাম এবং আমার হাজবেন্ডকে ছাড়া ছিলাম। তো এর ভিতরে অবশ্য ও গিয়েছিল একদিনের জন্য। তো এরকম সন্তানদের রেখে হাজবেন্ডকে ছেড়ে আমার এতদিন থাকা হয়নি, এই প্রথম। তো সবকিছু মিলিয়ে আমি যখন সিলেটে এসে পৌঁছাইছি, পৌঁছানোর পরে যে কি পরিমাণ ভালো লাগার, কেমন মনে হচ্ছিল যে আমি কেন এতদিন দূরে ছিলাম। যখন ওখানে ছিলাম কাজ হচ্ছিল তখন কিন্তু আমার সময়গুলা মানে খুব দ্রুতই কেটে গেছে, বুঝতে পারিনি। কিন্তু সিলেট আসার পরে আমি যখন আমার ঘরে সব জিনিসের দিক তাকাচ্ছিলাম তখন যেন আমার কেমন লাগতেছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো সবচেয়ে হচ্ছে এখন আমি আমার মানে একচল্লিশ দিনটা যাদের সাথে কাটিয়েছি তাদের কথা কিন্তু আমার বাসায় আসার পর খুব মিস করতেছিলাম। বিশেষ করে মানে ফুপার সাথে এতদিন কখনো এভাবে থাকা হয়নি। তারপরে শাকিল, শাকিলের বউ, শাকিলের বউ তো বিয়ে হওয়ার পর ওর সাথে খুবই কম কাটানো হয়েছে, জাস্ট কয়েকদিনের মতো ওর সাথে কথাই হয়নি। তো এবার তো একসাথে ছিলাম, মনেই হয়নি যে সায়রা নতুন একটা মেয়ে, ও আমাদের সাথে, মনে হচ্ছিল ও আমার একজন ছোট বোন। আর শাকিল যে কি বলবো, ওকে আমরা সবাই তো খুব পছন্দ করি, পছন্দ করি মানে করতে হবে ওকে সবাই। আমার আমি বিয়ে হওয়ার পর থেকে দেখছি আমার শ্বশুর বাড়িতে মানে ও পাঁচ মিনিট পর পরই বাড়িতে থাকলে পাঁচ মিনিট পর পর আমাদের ঘরে যেত। তো এটা নিয়ে কিন্তু অনেক ওর সাথে ইয়ার্কি করা হয়, ফাজলামি করা হতো যে তুই এখন যাবি এখনই তো আসবি। দেখা গেছে ওর হয়তো বের হয়ে আসলো, বেশ পাঁচ মিনিট পরই বাসায় যায়। তো এরকম ওর সাথে এবার এতদিন এত সুন্দরভাবে সময় কাটিয়েছি। আর সবচেয়ে বড় যে সারপ্রাইজটা ও আমাকে দিয়েছে আমার বার্থডেতে, ও হচ্ছে মানে আপনাদের সাথে বলছি যে আমার জীবনের এই প্রথম হচ্ছে এত সুন্দর একটা আমার জন্মদিন পালন হয়েছে। অনেক সারপ্রাইজ জীবনে হয়েছে, কিন্তু এইবারের সারপ্রাইজটা হচ্ছে একদম অন্যরকম ছিল, আমার কাছে অন্যরকম ভালো লাগা, যেটা শাকিল এবং শাকিলের ওয়াইফ আমাদের দিছে, মানে আমাকে দিছে। কি বলবো আপনাদের কাছে, তো সবাই ওদের দুইজনের জন্য দোয়া করবেন। আর এই যে আমাদের বাসায় মিস্ত্রিগুলা কাজ করতেছিল না, আমার মনে হয় কি ওদের সাথে একটা আমার সম্পর্ক হয়ে গিয়েছিল। ওরা সবাই মনে হচ্ছিল যে আমার ছোট ভাই। আর সব ছেলেগুলাই মানে আমরা সব সময় লেবার টাইপের যারা থাকে তাদের কিন্তু একটা মন মানসিকতা, আমাদের একটা ধারণা থাকে কেমন। কিন্তু আলহামদুলিল্লাহ আমি তিনটা বাসার কাজ করতে পেরেছি আমার এই বয়সে। যেমন আমি শেরপুরে আমাদের একটা হাফ বিল্ডিং ঘর করা হয়, সেখানেও যে আমি কতদিন ছিলাম, তো আমি দেখছি ওরা খুবই ভালো মনের হয়, ওদের সাথে আমি সময় কাটিয়েছি অনেকদিন, নিজ হাতে সবকিছু করেছি। আমার হাজবেন্ড কিন্তু এগুলা না। তারপর আবার দেখা গেছে যে শহরের বাসাগুলা যখন আমি আমার ফ্ল্যাটটা নেওয়ার পরে কিছু কাজ করলাম, আপনারা কিন্তু দেখেছেন সবকিছু কিন্তু আমি। তো মানে সবসময় আমি ভাবি যে আলহামদুলিল্লাহ আমি যে আমার সাথে সব মানুষগুলোর সম্পর্ক না, খুব ভালো মানুষদের সম্পর্ক হয়। যেমন এইবার এই ছেলেগুলা এত ভদ্র, ফারুক, তারপরে আলমগীর, তারপরে ছিল হচ্ছে মেহেদি। মেহেদির নামটা যদি পরে বলি মেহেদি হয়তো রাগ করবে, কারণ ও তো সারাক্ষণ কথা বলতেছিল। খুবই ভালো একটা ছেলে মেহেদি। আর সাথে ওদের সাথে যতগুলা ছেলে ছিল সবার নাম আমি বলতে পারবো না, আমি সবার নাম জিজ্ঞেস করিনি, মানে কথা বলছি কিন্তু নামটা ওইভাবে মনে নাই বা বলি নেই কখনো। এদের সাথে সবসময় কথা হয়েছে, তো এরা যেহেতু কাজ করে ওদেরকে আমার দেখানো হয়েছে, ওরা আমাকে ডেকে জিজ্ঞেস করতো, তো এই জন্য এদের নামগুলা মানে মনে আছে। আর প্রায় চল্লিশ দিনের মতো ওদের সাথে, আমি তো যাওয়ার কয়েকদিন পরেই কাজ শুরু হয়, দুই তিন দিন পরে, তো প্রায় পঁয়ত্রিশ দিনের মতো আমরা একসাথে ছিলাম। ওরা তো আমাদের বাড়িতে থেকেই কাজ করছে, তো এই জন্য মানে ওদের কথা আমার খুব মনে পড়তেছে। তো আজকে আসলে সবার কথাই খুব মনে পড়তেছে। তো সে সবারকে সবাই ভালো থাকবা। আজকে আমি জানি আমার ভিডিওটা কিন্তু তোমরা সবাই দেখতেছো, যে বিশেষ করে যে ফারুক, তারপরে আলমগীর, মেহেদি, আরো সবাই এখানে আছে, সবাইয়ের প্রতি আমার ভালোবাসা এবং দোয়া রইল। তোমরা ঠিকভাবে কিন্তু কাজ করবা। আমি দূরে আছি তাই কি হয়েছে, বাসা সবকিছু কিন্তু সুন্দরভাবে দেখে রাখবা, কাজ করবা, এবং কাজটা করে যাওয়ার পরেও যেন তোমাদের সাথে আমাদের সম্পর্ক থাকে। আর আমার কাজ তো আমি এদের পরে করব, সেটা তো তখন তোমাদের দিয়েই করাবো। তো বাসা থেকে বের হওয়ার আগে কিন্তু শাকিল এসে এই যে এইভাবে সবকিছু সুন্দর করে প্যাকেট করে দিচ্ছে। মানে কি বলবো, ওর আমাদের বাড়ির যে কোনো কাজে ওর হেল্প আছেই সব সময়। সে নিজের উদ্যোগে নিজের ভালোবাসায়, যেমন আমি বলছিলাম যে আর কোনো কিছু করার দরকার নেই, মিস্ত্রিরা কাজ করে চলে যাবে আর আমরা চলে আসবো, ঈদ করবে এখানে। তখন ও বলতেছিল যে তোমরা কি করবা না করবা, আমার ভাতিজারা আসবে, ওরা খেলবে, আমি পুরো বাড়ি কামলা নিয়ে মানে কাজের লোক নিয়ে সে পুরাটা ক্লিন করে রাখবে। এই যে একটা ওর কথা। তারপরে আমি যখন বাসা থেকে বের হচ্ছি ওই মুহূর্তে কিন্তু সে ওই যে একটা গাছ থেকে, আপনাদের আগে দেখালাম না যে আসার সময় গাছ থেকে আম পেড়ে দিল। আর এই যে প্যাকেটগুলা করে দেওয়া, আমি কিছু আলু নিলাম, এই আলুগুলো আমাদের ওখানকার বগুড়ার আলু কিন্তু অনেক ভালো। আর এই যে ছাতু করে নিছি, এগুলা প্যাকেট ট্যাকেট ও কিন্তু নিজে হাতে সব কিছু করে দিচ্ছে। আবার এই যে চেক করতেছে যেগুলো আবার মানে যেহেতু বস্তার ভিতরে দিবে কোনোভাবে যেন ফেটে না যায়। আর বারবার বলতেছিল এগুলো আমার মানে মানে আদর করে আমাদের ওইদিকে বাচ্চাদের কিন্তু ছল বলে, মানে ছল ছল বুঝতে পারতেছেন একটা ভাষা। তোরা বলতেছে, বারবার বলতেছিল আমাকে তুমি কিন্তু এই ছল ছলের জন্য কিন্তু ভালো করে এই ছাতু গুলে গুলে খাওয়াবা, এটা করবা, এই আমটা নিয়ে যাও, আমটা নিয়ে ছোলে খাওয়াবা, মানে হাবিবের কথা বলতেছিল। তো এই যে এই ভালোবাসাগুলা কিন্তু আসলে মানুষের, এগুলা হচ্ছে অন্তরের বিষয়, এগুলা কোনোদিন কেউ জোর করে নিতেও পারবে না বা জোর করে কাউকে করাও যায় না, এগুলা হচ্ছে নিচ থেকে আসে, অন্তর থেকে আসে। আর আমার সবচেয়ে কষ্ট হচ্ছিল বাড়ি থেকে ফিরে আসার সময় আমার এই বিড়ালটার জন্য, কারণ ও আমাদের কাছে এতটাই ডিপেন্ডেন্ট হয়ে গেছে, ও মানে আমার বাসা ছেড়ে কোথাও যায় না, এখানে খাওয়া দাওয়ার জন্য থাকে।
তো কিভাবে কি করব এগুলা কিন্তু। আর ওই যে পিচ্চিটা আলসাইপ, ও কিন্তু ব্যাগটা গুছিয়ে রেডি করে আসে। আর আসার সময় আসলে আমি এত তাড়াহুড়ো করে বের হচ্ছিলাম, মানে কারোর সাথে ওইভাবে সুন্দরভাবে কথাও বলতে পারিনি। বাচ্চাটা অনেক জোরে জোরে কান্না করতেছিল। তো প্রিয় মানুষদেরকে ছেড়ে আসতে কিন্তু অনেক কষ্ট হয়, তো কাউকে বলতে ইচ্ছে করতেছিল না যে চলে যায়। আর অবশ্য এবার একটু আসাটা অতটা কষ্ট হলেও আবার মনে হচ্ছে কয়দিন পরেই তো আবার যাব, সেই একটা আনন্দ কাজ করতেছিল। তো এই তো আমরা কিন্তু রওনা দিয়ে দিলাম বগুড়ার থেকে সিলেটের উদ্দেশ্যে, আমি আর আমার মেয়ে। আর ফুপা, আপনার সাথেও আমার কিন্তু অনেক দিন একসাথে থাকা হয়েছে। আর বিশেষ করে মিমি মিস করবে হচ্ছে সন্ধ্যার সময় আপনি যেহেতু ওর জন্য দুই প্যাকেট চিপস নিয়ে আসতেন প্রতিদিন, এই জিনিসটা কিন্তু মিমি সবসময় বলতো যে নানু, নানুকে আমি মিস করবো শুধু চিপসের জন্যই, অন্য সব কিছু আলাদা জিনিস। মানে এই চিপসটার কথা ও আসে বারবার বলতেছিল বাসায় যে জানো প্রতিদিন নানু আমার জন্য চিপস নিয়ে আসতো। তো আসলেই যত কষ্টে কাটিয়েছি, যতটা বিরক্ত ছিল সময়টা, এত বোরিং ছিল, মাঝে মাঝে এত খারাপ লাগতো, তারপরে কিন্তু সব কিছু মিলে খুব ভালো ছিল। সবাই যার যার জায়গা থেকে ভালো থাকুন। ফুপা, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। কষ্টের বিষয় সেটা যে আমার আস্তে আস্তে বাস একটু লেট হয়, আমার ছেলে স্কুলে যাচ্ছে তখন একটু ছেলেকে দেখলাম, একটু স্পর্শ করতে পারিনি। আমি সিএনজিতে আসছি, আমার ছেলে ক্রস করে চলে গেল স্কুলে। শুধু বললাম বাবা যাও তাড়াতাড়ি চলে আসবা, কারণ এগারোটা আটটা থেকে এগারোটা পর্যন্ত স্কুল, আর আমরা হচ্ছে সাতটা পঞ্চাশে আমার ছেলে আমার জন্য ওয়েট করতে করতে সাতটা পঞ্চাশে কিন্তু সে বাসা থেকে বের হয়েছে। মানে পঞ্চাশের একটু আগে হবে, কারণ আমি বাসায় ঢুকে দেখি সাতটা পঞ্চাশ বাজে। তো ওর ক্লাস তো আটটায় শুরু, যেহেতু বাসার কাছেও খুব দ্রুত চলে গেল স্কুলে, শুধু কথা বলতে পারছি, ছুতে পারিনি। আর বাসায় এসে দেখি আমার হাজব্যান্ডের আবার আটটায় ওর গাড়ি নিচে আসবে, ও অফিসে যাবে, তো ও প্যান্ট পরছে গেঞ্জি পরছে, ওকেও কিন্তু এভাবে আমি ক্যামেরা বন্দি করছি। আসলে কি, আমি ন্যাচারাল জিনিস সবসময় পছন্দ করি এবং ন্যাচারাল থাকতে পছন্দ করি। মানে আর্টিফিশিয়াল যে পছন্দটা তা না, সেটাও পছন্দ করি, কিন্তু আমার মনে হয় কি আমি যখন যেমন তখনই আপনাদের সামনে আমার ওই যে প্রস্তুতি হয়ে, হয়তো এই জন্য আমার ভিডিও আপনারা কেউ দেখেন খুব কম দেখেন, আমার ভিউয়ার্স খুব কম, আমার চ্যানেল অতটা ভাইরাল হয় না, আমার ভিডিওগুলো ভাইরাল হয় না, সেটা কিন্তু আমার কাছে ম্যাটার না। আমার ম্যাটার হচ্ছে আমি এই চ্যানেলটা শুধুমাত্র আমার জন্য, আমার ভালো লাগার জন্য খুলেছি এবং আমাকে যারা ভালোবেসে দেখেন তাদের জন্যই আমার এই ভিডিওগুলা শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।